মালদায় সনাতনীদের ওপর অত্যাচারের প্রতিবাদে রাজ্য জুড়ে বিজেপির কর্মীরা বিক্ষোভ দেখাতে থাকে। আজ হুগলির বিভিন্ন জায়গায় বিজেপির কর্মীদের তরফ থেকে বিক্ষোভ দেখাতে থাকে রাস্তা অবরোধ করে। সেরকমই আজ বিকেলে হুগলির ধনিয়াখালী ব্লকের অন্তর্গত গুড়াপ বেলতলা বাজারে 23 নম্বর রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মীরা। এতে নেতৃত্ব দেন হুগলি জেলা ওবিসি মোর্চার জেনারেল সেক্রেটারি সৌদীপ ঘোষ। এতে উপস্থিত ছিলেন ধনিয়াখালী 4 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি অমর মুর্মু সহ অন্যান্য বিজেপির কর্মীরা। বেশ কিছুক্ষণ রাস্তার ওপর বিক্ষোভ দেখায়, পরে টায়ার জ্বেলে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মীরা। তাতে রাস্তা বন্ধ হয়ে যায় বেশ কিছুক্ষণ। পরে গুড়াপ থানার পুলিশ এসে অবরোধ তুলে দেয়।
বিজেপির পথ অবরোধ চলছে, চলবে। চলছে, চলবে। হিন্দুদের স্বার্থে বিজেপির পথ অবরোধ চলছে, চলবে। চলছে, চলবে।
গতকাল মাথাবাড়ি গ্রামে যেভাবে হিন্দু ধর্মের মানুষের প্রতি যেভাবে অত্যাচার নেমে এসছে, যেভাবে হিন্দুদের দোকান বাড়ি ঘর দুয়ার ভাঙচুর করা হয়েছে, হিন্দুদের মারধর করা হয়েছে একটা সম্প্রদায়ের তরফ থেকে, এর তীব্র ধিক্কার জানাই। আজকে এরা এই যে সাহসটা পাচ্ছে শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গ সরকারের জন্য। এরা এক তোষণের রাজনীতি করতে গিয়ে এক ধরনের মানুষকে, এক সম্প্রদায়ের মানুষকে উস্কে দিচ্ছে আর এক সম্প্রদায়ের সঙ্গে দাঙ্গা বাঁধানোর জন্য। আজকে তৃণমূল ভোট ব্যাংকের রাজনীতি করতে গিয়ে আজকে এই হিন্দুদের উল্টোপাল্টা কথা বলার জন্য, বারবার হিন্দু ধর্মে আঘাত করার জন্য আজকে এরা পেয়ে বসেছে। আর আজকে যারা এই ঘটনাটা ঘটিয়েছে, এটা কোনো রকম ভারতবর্ষের যে সমস্ত রাষ্ট্রবাদী মুসলিম আছেন তাদের দ্বারা এই কাজটা সংগঠিত হয়নি। যারা জামাত গোষ্ঠী, যারা মাওবাদী, যারা আতঙ্কবাদীদের সঙ্গে যুক্ত আছে, খোঁজ নিলে দেখা যাবে এই ব্যক্তিগুলো যারা এ ধরনের ঘটনা ঘটিয়েছে, ম্যাক্সিমামটাও বাংলাদেশি জামাত গোষ্ঠী বা বাংলাদেশি কোনো জামাত ইসলামী সংগঠনের সঙ্গে যুক্ত আছে। এদেরকে ইমিডিয়েট চিহ্নিত করে সবাইকে গ্রেপ্তার করতে হবে। আর আগামী দিন যাতে এরকম ধরনের ঘটনা না ঘটে তার জন্য সরকারকে ব্যবস্থা নিতে হবে। যদি না ব্যবস্থা নেয় সরকার, আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলনে নামব।